পাকিস্তানের বেলুচিস্তানে প্রায় চারশো পঞ্চাশ জন যাত্রীবাহী জাফর এক্সপ্রেস ট্রেনে জিম্মি ব্যক্তিদের উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। উদ্ধার অভিযানে তেত্রিশ হামলাকারীর সবাই নিহত হয়েছেন। তারা সবাই নিষিদ্ধ সশস্ত্র গোষ্ঠীর সদস্য। এর আগে হামলাকারীরা একুশ যাত্রীকে হত্যা করেন। অভিযানে নিরাপত্তা বাহিনীর চার সদস্যও নিহত হয়েছেন। বারো মার্চ বুধবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য নিশ্চিত করেছে। এগারো মার্চ কোয়েটা থেকে পেশোয়ারিগামী জাফর এক্সপ্রেস নামের যাত্রীবাহী ট্রেনে এ ঘটনা ঘটে। সেদিন দুপুরে হামলা চালায় সশস্ত্র একটি গোষ্ঠী। বেলুচিস্তানের বোলান এলাকার কাছে তারা এলোপাথাড়ি গুলি ছুড়ে যাত্রীদের জিম্মি করে। ওই সময় ট্রেনের নয়টি বগিতে প্রায় চারশো পঞ্চাশ জন যাত্রী ছিলেন। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ এ হামলার দায় স্বীকার করেছেন। সেনা অভিযান থেকে নিজেদের বাঁচাতে হামলাকারীরা ট্রেনে থাকা নারী ও শিশুদের মানব ঢাল হিসেবে ব্যবহার করেন। নিরাপত্তা বাহিনীর সূত্রে জানা যায়, স্যাটেলাইট ফোনের মাধ্যমে হামলাকারীরা বিদেশি সহায়তাকারীদের সঙ্গে যোগাযোগ রাখেন। তাদের মধ্যে একজন মাস্টারমাইন্ড রয়েছেন, তিনি আফগানিস্তানে থাকেন। ফলে অভিযানে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হয় নিরাপত্তা বাহিনীকে। এদিকে রমজান মাসে যাত্রীবাহী ট্রেনে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এক বিবৃতিতে তিনি বলেন, এই পবিত্র রমজান মাসে নিরীহ যাত্রীদের লক্ষ্যবস্তু বানানো প্রমাণ করে এই সশস্ত্র ব্যক্তিদের ইসলাম, পাকিস্তান ও বেলুচিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এছাড়া তীব্র নিন্দা জানিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো জারদারি, খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, আওয়ামী ন্যাশনাল পার্টির প্রেসিডেন্ট আমাল ওয়ালি খানও।